কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব একটা রেসিপি। অনেকেই জানো এবং অনেকেই খেয়েছো এই লাউ পাতার ভর্তা। আমি আমার মতন করে এই ভর্তাটি প্রিপারেশান করেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। প্রথমে কতগুলি কচি লাউ পাতা নিয়ে ভালো করে ধুয়ে কুচি কুচি করে কেটে আমি কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে এটাকে সেদ্ধ করে নিয়েছি। তারপরে এর মধ্যে কতগুলি রসুন কোয়া দিয়েছি, দিয়ে আমি শিলপাটায় বেটে নিচ্ছি। তোমরা এটা মিক্সিতেও বাটতে পারো, কিন্তু আমার জানি মনে হয় ভর্তা শিলপাটায় বাটলেই যেন বেশি টেস্ট হয়, এটা আমার মনে হয়, আমার ওপিনিয়ন। তোমরা যে কোনো খুশিতেই বাটতে পারো। বাটা হয়ে গেছে। এবারে আমি তেল দিয়ে, তেলের মধ্যে সর্ষের তেল অবশ্যই, সর্ষের তেলের মধ্যে শুকনো লঙ্কা কতগুলি দিলাম, দিয়ে এবারে এটাকে কালো কালো করে ভাজবো। ভাজা হয়ে গেছে, আমি তুলে রেখে দিয়েছি। তারপরে রসুন থেতো করে এর মধ্যে দিয়ে তারপরে একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচি কুচি করে কেটে নিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে সুন্দর গন্ধ ছাড়লে আমি ওই বেটে রাখা লাউ পাতাটা এর মধ্যে দিয়ে লো ফ্লেমে এটাকে আমি ভাজা ভাজা করব। বন্ধুরা, যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট অবশ্যই করো। কিছুক্ষণ নাড়ার পরে আমি দিয়ে দিলাম হলুদ। হলুদ দিয়ে বেশ খানিকক্ষণ আমি এটা নাড়াচাড়া করব, যতক্ষণ না এই যে ভেজা ভেজা ভাব, মানে জল জল একটা ভাব আছে, এই ভাবটা যতক্ষণ না শুকোচ্ছে ততক্ষণ আমি নাড়তে থাকবো। দেখো নাড়তে নাড়তে অনেকক্ষণ হয়ে গেছে, এই জলটা প্রায় শুকিয়ে এসছে। তোমাদেরকে বলা হয়নি, জলটা শুকিয়ে যাওয়ার পর এর মধ্যে কিন্তু আমি স্লাইট চিনি দিয়েছি। ভর্তা প্রায় আমার হয়ে গেছে। যেই শুকনো লঙ্কাগুলো আমি ভেজে রেখেছিলাম ওইগুলোকে একটু স্ম্যাশ করে এর মধ্যে দিয়ে দিলাম। শুকনো লঙ্কা আমি দুটো দিয়েছি, তোমরা যদি অনেক বেশি ঝাল খেতে চাও তাহলে আরও বেশি পরিমাণে তোমরা শুকনো লঙ্কা দিও। আর যারা শুকনো লঙ্কা পছন্দ করো না তারা শুধু বেশি করে কাঁচা লঙ্কা দিয়ে ঝাল ঝাল করো। আমি একটু মিষ্টি দিই, মিষ্টিটাও স্কিপ করতে পারো। তো আমার মনে হয় সব কিছু জিনিসে স্লাইট একটু মিষ্টি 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 ভাব না, অল্প একটু মিষ্টি দিলে যেন টেস্টটা আরও বেশি বাড়ে। আর নামাবার পর আমি একটু সর্ষের তেল দিলাম। এই সর্ষের তেলের ঝাঁঝটা এবং গন্ধটা গরম ভাতের সঙ্গে ভীষণ ভালো লাগে। তোমরা করে খেয়ে দেখবে, দেখে আমাকে জানিও কমেন্ট সেকশানে কেমন লাগলো আমার এই লাউ পাতার ভর্তা রেসিপিটা। যদি ভালো লেগে থাকে, ওই যে বললাম, আমার পাশে থেকো, মানে আমার চ্যানেলের পাশে থেকো। আর তোমাদের একটা টিপস শেয়ার করি, ডিম সেদ্ধ। আমাদের অনেকেরই বা অনেক ডিমেরই ডিম সেদ্ধ করার পরে খোসার সঙ্গে ওই সাদা অংশটা চলে আসে। তো সেদিন ইউটিউব ঘাঁটতে ঘাঁটতে, ইউটিউব না ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে দেখলাম ডিমের খোসা কিভাবে সহজে ছাড়ানো যায়। দেখলাম ডিমের সেদ্ধর সময় একটুখানি ভিনিগার কিংবা লেবু যদি দেওয়া যায় তাহলে কিন্তু তাড়াতাড়ি চলে আসে। তো সেই ভিডিওটা দেখার পরে আমি ডিম সেদ্ধ করার সময় একটুখানি ভিনিগার দিয়ে ডিম সেদ্ধটা করছি। আর ডিম সেদ্ধ করার পরে দেখলাম সত্যিই তো তাড়াতাড়ি করে যখন মানে ছাড়ানো হলো তো এক ফোঁটাও ওই যে সাদা অংশটা কিন্তু ডিমের খোসার সঙ্গে উঠে আসেনি, সুন্দর স্মুথলি খোসাটা ছাড়ানো গেছে। তো তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা হয়তো অনেকেই জানো, ভাবছো এটা আবার কী টিপস, আবার অনেকেই কিন্তু জানে না এই টিপসটা। তাই যারা জানে না, যারা আমার ভিডিও দেখছো তাদের মধ্যে যারা জানো না, তাদের নিশ্চয়ই এই টিপসটা তোমাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। এটা একটা কিচেন টিপস। আজকের মতন আসি, টাটা, বাই বাই। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।